আপনি ব্যবসা করবেন না, কি দরকার আছে আপনার এই ব্যবসা জাইঙ্গা এগুলো ফেসবুকে পাবলিকলি এত কিছু ছড়ানোর?
আরে বেটা, আমি কি অপরাধ করতেছি? ব্যবসা করতেছি, জাইঙ্গার ব্যবসা। দুনিয়ার এমন কোন নারী পুরুষ নাই যে জাইঙ্গা পিন্দে না। যে হালায় আমার পোস্টে গালি দিতেছে, ও জাইঙ্গা পিন্দা গালি দিতেছে, ও কি ল্যাংটাও গালি দিতেছে বেটা। আমি তো চিন্তা করতেছি সামনে আমি মায়াগো অন্তর্বাস বেচু, ভিক্টোরিয়া সিক্রেট থেকে আমি জাইঙ্গা আমদানি করুম মায়াগো।
কি এখন ভাই, আপনি কি হাগল হয়ে গেছেন? এতদিন ধরে আপনি পোলাগা আইটেম লয়ে আসছিলেন, অনেক এর মধ্যে মাইগা আইটেম ঢুকেছেন।
ওই বেটা, দুনিয়ার সমস্ত নারী পুরুষ অন্তর্বাস ব্যবহার করে, তুই করস না? তুই অন্তর্বাস কিনতে যাস না? তুই জাইঙ্গা কিনতে যাওয়ার সময় আশেপাশে দেখা যাস, চোরের মতো যাস? তুই তো ঠিকই মাপ লয়া যাস, কালার দেখা কিনস, কিনস না?
আরে ভাইয়া এটা তো বুঝছি, অনেক কিছু আছে ভাই কন্ট্রোল করতে হইব ভাইয়া। আমরা মাঝে মাঝে আকাম কুকাম করি না, আমরা নিজেরা নিজে করে গালিগালাজ করি না, তো এটা তো আমরা নিজেকে মধ্যে করি, লুকাই চুরাই করি। এটা কি আমরা কি ফেসবুকে ওপেনলি সবার সামনে করিনি? ফেসবুকে নিজের একটা পার্সোনালিটি ধরে রাখতে হইব তো।
ওইসব ফেক ফেসবুক পার্সোনালিটি টাইম আমার নাই।
এই যে আপনি আবার গালিগালাজ করতেছেন ভাই, আপনি মুখ কিন্তু কন্ট্রোল করতে হইব। আজকে ধরে আমাকে ঘরে কোনো ধরনের গালিগালাজ চলতো না।
ওই বেটা, আমি আমার রাগ প্রকাশ করুম না?
তো রাগ প্রকাশ করতে গেলে কি আপনাকে গালিগালাজ করতে হইব?
তুই যখন শিমুলরা মারস, শিমুলরা কিছু কস, তখন কি চুপচাপ থাকস, গালিগালাজ করস না?
আচ্ছা ঠিক আছে যান, আপনি যদি আর উদাহরণ টানছেন আজকের পর ধরি আমি শিমুলে কোনো ধরনের গালিগালাজ করতাম না। আমি শুভরে বলুম, হাবু ভাইরে বলুম, এই ঘরে থাকতে গেলে কোনো গালিগালাজ করণ যেত না, সবার সভ্যই থাকতে হইব।
ঠিক আছে যা, গালিগালাজ করলাম না।
কি এক করলেন আপনার আমারে?
কি কবু তরে?
এই যে আবার আপনার ঠোঁট ব্যাকে আমার কি কইতেছেন?
আরে আমি আমার রাগ প্রকাশ করতেছি, রাগ প্রকাশ করুম না?
আপনি যে আমার ঠোঁট ব্যাকে এগুলা কন, আমি কি বুঝি না এগুলা?
আজকা খুব সুশীল হয়ে গেছস না? এইসব সুশীল টাইম নাই আমার।
কি আর কইতেছেন আপনি এগুলা? এই ভাষা ভাই, আচ্ছা অশিক্ষিত বেটাই।
সামনে থেকে সরাবো, মাথা মুথা পুরাই গরম হয়ে রয়েছে।
দাদু খিদে লাগছে, কিছু খাবেন?
আবার কথা কস, তৈরা করে দেবো কইলাম।
দাদু আপনার কি কিছু খাইতে মন চায়? কি খাইতে মন চায় বলেন, রান্না করে দেবো আনে।
এই
দাদু কি হয়েছে কি আপনার? গলায় কি কিছু বাজছে না বোবাই ধরছে?
ধরছে। আজকা থেকে এই বাসায় যদি কেউ মুখ খারাপ করে, কেউ গালিগালাজ করে, তারে দইরা কইলাম কইরা দেব।
কি হয়েছে কি দাদু, আপনি এরম করতে আছেন কা?
আরে বেটা, kabila কইছে এই বাসায় নাকি কেউ গালিগালাজ করতে পারবো না, মুখ খারাপ করতে পারবো না।
ভালোই তো বলছে, কেউ আর খারাপ কথা বলবে না, আজে বাজে কথা বলবে না, সবাই সুন্দর করে কথা বলবে।
ব্যাপারটা ভালো হইলো কেমনে? আমি আমার রাগ প্রকাশ করুম না? আমি যখন রাগম তখন গালিগালাজ করুম না? তুই গালিগালাজ করস না? তুই গালিগালাজ করে তোর রাগ প্রকাশ করস না বেটা? মুখে মুখে না কইতে পারলেও মনে মনে করস না?
তা তো অবশ্য করি, মুখে না বললেও মনে মনে তো করি দাদু।
মনে মনেও করবি না, স্বপ্নেও গালিগালাজ করবি না।
দাদু হয়েছে কি আপনি, আপনি এরম করতে আছেন কা?
আমি আমার রাগ প্রকাশ করতেছি।
ওকে দাদু, আপনি গালি দিলেন
আমি গালি দিছি তুই শুনছস?
না? আপনি তো এরম এরম করলেন, তাতেই তো মনে হইলো আপনি গালাগালি করতে আছেন আবার।
হ্যাঁ আমি গালি দিছি, উচ্চারণ না কইরা আমি আমার রাগ প্রকাশ করছি। কাবিলারে কইস পারলে যেন ঠেকায়। টাটকা দেখা শাক সবজি আনিস, গান্দা গন্দা আনিস না, কচুর লতি লয়ে কিছু।
আচ্ছা দাদু, আচ্ছা ঠিক আছে। আর মহানে
রে শিমু, তুই এটা কই পাইছস?
জাদু ভাইয়া জাদু।
আচ্ছা, আমরা এটার জন্য না জরিমানা দিতে হইলে?
আরে ভাইয়া চৌধুরী সাহেবের জামাইটা তো আর লাগবে ইলে বলে লই আনছি।
ওই বেটা কক্সবাজার থেকে আসার সময় আমার ব্যাগ চেক করে পাইলো, ওর ব্যাগ চেক করে পাইলো, তোর ব্যাগে তো চেক করলো, তোরটা কই রাখছিলি তুই?
আরে ভাইয়া আপনারা তো বোধাই, আপনারা জামাই এখন দেখছেন আপনাকে নিজেকেও ব্যাগে, আর আয় রাখছি ইগা কাবিলা ভাইয়ের ব্যাগে। আপনারা খেয়াল করছেন নি ব্যাগের ব্যাগ চেক করছে, কিন্তু কাবিলা ভাইয়ের ব্যাগ চেক করে না। গাড়িতে উঠবার হরে আর মালাই লইছি শেষ।
এ আমরা তোর মাথায় দিয়ে এক চোরা বুদ্ধি।
আরে ভাইয়া চোরা বুদ্ধির কি আছে, ইগে লাইটিয়া দিছি না আমরা, জরিমানা দিছি না ইগেলে ভাইয়া।
হ্যাঁ ওটা তো দিছি, এখন এটা খোল, খুলা ওয়াশিং মেশিনে ফেলা, ফালায়া কর করা কইরা ধুয়া আমারে দেখ, আমি পিন্দুম।
দাদু, আমারও পড়তে ইচ্ছে করতে আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা দুইজনে হরিয়েন, ইগে তো আমি একলা লাই আনি না, আমরা তিনজনে হরমু, তিনজনে মিলেমিশে হরমু। আজকে আমি হচ্ছি, এরপরে আপনি হরবেন, এরপরে দুই habu vai হরিয়া লাবেন, শেষ। কিন্তু ভাইয়া আরেকটা কথা আছে, কাবিলা ভাই যদি আর মাইতো হয় এই জামালাই বলি, আপনারা কিন্তু বেগুনে ঠেকাইবেন, ঠিক আছে নি?
ঠিক আছে,
ঠিক আছে দেখুন না, খোল খোল খোল,
না ভাইয়া আজকে আমি হচ্ছি না, চলেন টেলিভিশন চাই।
কালকে সকালে ওয়াশিং মেশিনে ফালাবি কইলাম।
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া,
ওই বাজারে যা বেটা।
যান যান।
ওঠ ওঠ।
এসব বেয়াদবি করা লাগে তোরা ঘরে রাখছি।
ওই কি হইছে, কি হইছে কাবিলা?
আপনারা যে আমার কথা কথা বলেন, কাবিলা কিলে শিমুলেরা তোমারে ইগেরা কিলা তো শাসন করে, ইগে তো সব বেয়াদবি করে, ইগারে শাসন করা না ছাড়া কোনো উপায় আছে? আপনারা ইগার আরো বেশি লাই দিছেন। ইগাতে কক্সবাজার তুমি ড্রেসি গেছে লই আনছে, ড্রেসি গেলে কত মান সম্মান হানি হইলো, জরিমানা দিলে এত মানুষের কথা শুনলাম, এত কিছুর ভিতরে দি ইগে কিলা ড্রেসি গেলে লই আনছে, ইগের বিচার আপনারা অন করেন।
কিরে শিমুল, এটা তুই চুরি করছস? তুই কাবিলার মান সম্মানের কথা একবারও ভাবলি না? হ্যাঁ, ওরে ল্যাংটা করে দিলি।
আপনি এখন কি করতেছেন বাসা ভাই?
এরো তুই আবার মুখে মুখে তর্ক করস।
ওরে ধুইরে তো থাপড়ানো দরকার, দে তুইটা থাপড় দে। ওর তো এখনই মার খাওয়ার বয়স, মার।
এ বাসা ভাই
আরে না মারলে হয় সোজা হইব না বেটা, আরো চুরি করবো, চুরি করতে করতে ডাকাতি করবো।
আপনার মাথা মুথা ঠিক আছে নি?
আরে মার, আরে দে বেটা দুটো থাপড় দে।
আপনি কি
এ কাবিলা থাক, এ কাবিলা থাক, ছোট মানুষ শখ করতে আয়।
বাসা ভাই, ওই খোল, খোল এটা খোল, খোল এটা খোল, খোল, খোল।
এই থাক, আয়, কি
বাসা ভাই আপনি কিন্তু বেইমানি করতেছেন,
আবার কথা কস, খুলতে কইছি খোল,
ছোট মানুষ।
আপনি কিন্তু মানুষ ভালো না।
খোল বেটা,
আপনার লগে কথা কি আছিল? এ বাসা ভাই
কোনো কথা আসছিল না, খোল।
আপনারা কিন্তু আজ চাইলেও বেইমানি করছেন বাসা ভাই। আল্লাহ তাআলা।
ওই সে বাবা সেলফি তুলো।
আপনার মিয়া দেখতে খবিসের মতো লাগে।
এই
পাশা ভাই, আপনি একটা কথা কই মনে কষ্ট নেবেন নি কোনো?
কথা পরে কর, সেলফি তুলতে দে।
আপনি মিয়া একটা আস্তা।
এই শিমুল, এই kabila দেখছস? শিমুল আমার গালাগালি করে। আমার ব্যবসা তো পুরাই গরম বাবু।
তাই নাকি দাদু? তাহলে বেচা কেনা ভালোই হইতে আছে।
হ্যাঁ, আজকেও বিশটা জাঙ্গের অর্ডার পাইছি, পার জাঙ্গা একশো টাকা করে লাভ। প্রতিদিন ঘরে বৈশা দুই তিন হাজার টাকা ইনকাম, বুঝতেছস? আমার পুরাই গরম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু দাদু এত জায়গা কে নাকি না?
আরে বেটা, দেশে কি কাস্টমারের অভাব আছে? দেশে আঠারো কোটি মানুষের বসবাস, তার মধ্যে বেশিরভাগই পুরুষ মানুষ। আর আমি এমন একটা জিনিসের ব্যবসা করি যেটার চাহিদা সবচেয়ে বেশি। দুনিয়াতে এমন কোনো পুরুষ মানুষ নাই যে জাঙ্গা পরে না। অশ্লীল সমাজ থেকে শুরু করে সুশীল সমাজ, প্রত্যেক পুরুষই জাঙ্গা পরে বেটা।
সঠিক বলছেন দাদু।
তোরে তো আমি কইছিলাম টাকা খাড়া, তুই তো খাড়াইলি না। খাড়াইলেই লাভের ভাগ তুইও পাইতি।
দাদু আমার দ্বারা তো টাহা নাই।
দেখ হাবু, এখনো সময় আছে, টাকা খাড়াইলে খাড়াইতে পারোস। এরপরে যখন এই লাভ বাইরা পাঁচ হাজার দশ হাজার জায়গা ঠেকবো, তখন যদি তুই আমার কাছে লাখ টাকা নিয়েও আসোস, আমি কইলাম তোরে আমার পার্টনার বানাবো না, বুঝিস?
দাদু আমার দ্বারা তো টাহা নাই।
এই বারবার এক কথা কসকা দইরা দিমু গেলাম।
দাদু আমার দ্বারা তো টাহা নাই।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।